বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমি শুক্লা, Ditipriya's vlog-এ তোমাদের welcome. তো এখন থেকে আমি স্টার্ট করছি, সাড়ে নটা বাজে এখন সকাল। তো আমি সকাল থেকে রাত অবধি কী কী কাজ করি বা কী কী করি তোমাদের কাছে সেটাই আজকে শেয়ার করব। তো তোমরা চলো দেখো আমি এখন কি করছি, দেখতে থাকো তোমরা। আমরা সকালবেলা রচাই খাই, সব গ্যাসের প্রবলেম, তাই রচাই খাই। আর আমি সকালবেলা চারটে বিস্কুট খাই। এই দেখো আমার মেয়ে সকালবেলা পিডিয়াশিওর আর হরলিক্স খায়, কিন্তু আজকে বায়না যে চা খাবে। আর আমার বর এরকম করে ঢেলেই চা খায়, প্লেটের মধ্যে চা ঢেলে খায়। তো ও আমার বরের থেকে শিখেছে প্লেটের মধ্যে চা ঢেলে খাওয়া। দেখো কিভাবে খাচ্ছে চা ঢেলে। হাই বন্ধু, হাই বলো তো ভালো করে, গুড মর্নিং।
Hi, good morning. এটা দেখো।
আমি এখন নিচের ঘরে আছি, তোমরা বুঝতেই পারছো মায়ের ঘরে রয়েছি। তো চাটা খেয়ে নিই, তোমাদের সঙ্গে তারপরে কথা বলছি। আমার বরের চা খাওয়া হয়ে গেছে, মায়েরও চা খাওয়া হয়ে গেছে। চাটা খেয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো মেয়ের পিডিয়াশিওর কোনটুকুনি খায় তোমরাই দেখো কেমন পাকামো করছে খাবারটাকে নিয়ে। ছাড়ো বাবা, ছাড়ো ছাড়ো। তো আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এখন আটা মাখছি। তো আটাটা মেখে নিই। তো এই দেখো বন্ধুরা, আমি রুটি করে ওপরে ঘরে নিয়ে খাবারটা নিয়ে চলে এসেছি। এখন খেয়ে নিই রুটি আর আলুর তরকারি। রুটিটা আমি করেছি, মা আলুর তরকারিটা করেছে। তো চলো খেয়ে নিই। এখন বাজে সকাল এগারোটা। তো আমার টিফিন করতে একটু দেরি হয়, আজকে একটু দেরি করে উঠেছি, তাই জন্য আরও দেরি হয়ে গেল আজকে। মেয়েকে খাওয়াতে যা প্রবলেম না, মানে মেয়েকে খাওয়াতে গেলে আমার মানে অবস্থা খারাপ হয়ে যায়। তোমরা জানো বাচ্চাদের খাওয়াতে গেলে কী অবস্থা হয়। তো আমার মেয়ে একটু বেশিই জ্বালায়।
Thank you for watching this video until it is finished.
এক এক সময় ভাত দিই সকালে, এক এক সময় রুটি দিই।
If useful to you guys, please like and share this video.
রুটিটা খেতেই চায় না, একটা রুটি নিয়ে বসি, half খায় আর হাফ ফেলে দেয়।
If you have any suggestions for us, leave a message in the comments field. Always support us by clicking the subscribe button, because it means a lot to us.
তো কী করবো, অভ্যাসটা তো করাতেই হবে, তাই না?
To the next video. See you.
তোমরা সকালবেলা কে কী টিফিন করো আমাকে কমেন্ট করে জানিও। তো আমি খেয়ে নিই, তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
তো আমার খাওয়া হয়ে গেছে। এই দেখো বিছানার কি অবস্থা, এখনও বিছানা গুছাইনি। একটু বাড়িতে একটু কাজ হচ্ছে, তোমাদের দেখাই। এই দেখো আমাদের তিনতলার সিঁড়ি নেই, তিনতলার ছাদ আছে, সিঁড়ি নেই, সেই সিঁড়িটাই হচ্ছে। এই দেখো ঘর দুয়ারের কি অবস্থা, সিঁড়ি ঘর এটা। তো চলো বিছানাটা পরে এসে গুছাই। মা ডাকলো, মিস্ত্রি কাকুদের চা করে দিতে হবে, তো চাটা করে এসে বিছানাটা গুছাবো। তো তখনই আবার তোমাদের ভিডিওটা কন্টিনিউ করব। তো এখনকার জন্য এইটুকুই, টাটা। তো এই দেখো চা ফুটছে। তো চা করতে করতে ফুটতে থাকুক, চা করতে করতে তোমাদের একটা জিনিস দেখাই।
টাকা ঢুইকা গেছে।
এই দেখো ঘরের কি অবস্থা, সব কাজ টাজ হয়ে গেলে। এই দেখো বারান্দার বাইরেরও কি অবস্থা, সব কাজ টাজ হয়ে গেলে তারপর মা আর বর সব পরিষ্কার করে তারপর ওরা স্নান টান করে, বিকাল হয়ে যায়। আমি কিছু করি না, আমাকে কিছু করতে দেয় না। তো চলো আবার চাটাই করি। বাড়িতে একটা কাজ হলে, বাড়ির কাজ হলে কি খাটনি সেটা তোমরা জানোই। তো চাটা করে নিই, আবার আসছি তোমাদের কাছে কথা বলতে। তো এই দেখো আমার চা করা হয়ে গেছে, একটুখানি বেঁচে ছিল, আমি নিলাম। আমি এখন একটু মাছ ভাজছি। আমি রান্না করি না, আজকে মিস্ত্রিদের বেশি কাজ ছিল না, তাই জন্য মিস্ত্রিরা চলে গেল, অল্প একটু কাজ ছিল। তো মা ঘরটা মুছছে এখন, তো আমি তাই জন্য একটুখানি মাছ ভাজছি। মাই রান্না করে, আমি মাছটা ভেজে মেয়ের তরকারিটা বসিয়ে তারপর রান্নাঘর থেকে বেরাবো, অন্য আদার্স কাজ করবো। মা তারপর আবার রান্নাঘরে ঢুকবে, আমাদের তরকারি করবে। এই দেখো, তো মেয়ের তরকারিটা করে, মাছ টাছ ভেজে মেয়ের তরকারিটা করে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি। ফ্রেন্ডস এই দেখো আমার বিছানা গুছানো হয়ে গেছে। এতক্ষণ পরে টাইম পেলাম বিছানা গুছানোর। এখন বাজে বেলা সাড়ে বারোটা। তা চলো, আমি ওপরের ঘরের কাজটা একটু দেরিতেই করি, নিচের থেকে সব কাজকর্ম করে এসে তারপর ওপরেরটা করি, কারণ নিচের ঘরে সবাই যাতায়াত করে, ওপরের ঘরে তো অতটা কেউ আসে না, তার জন্য। তো বাড়িতে এখন কাজও হচ্ছে বললাম তোমাদের, তো ওপরে একটু দেরিতেই আসলাম।
তা এখন মেয়েকে কাজটা, মেয়েকে স্নান টান করিয়ে তারপরে আমি কাজ করব। মা রান্না করছে, মা রান্না হয়ে গেলে আমি বাসন টাসন মেজে স্নান করে তারপরে তোমাদের আমি পুজো দেবো, তখন তোমাদের কাছে আসছি। তো এখনকার জন্য এইটুকুই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো আমার স্নান করা হয়ে গেছে। তো এখন পুজো দেবো, ঠাকুরের জল নিয়ে আসলাম। আর আমাদের ঠাকুর ঘরটা এখন আগে ছিল দেখো ঠিক এই জায়গাটায়, সিঁড়ি ঘরের এই জায়গাটা ঠাকুরটা ছিল। আর তো হয়ে গেলে ঠাকুর মানে সিঁড়ি ঘর ঠর হয়ে গেলে, সিঁড়ি টিড়ি হয়ে গেলে ওপরে তিনতলা ঠাকুর নিয়ে যাব, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন দেখো ঠাকুরটা কোথায় রয়েছে। এখন দেখো আমার ঘরের পাশে, এটা হচ্ছে আমার ঘর, আমার ঘরের পাশে ঠাকুর নিয়ে এসেছি। এখানে একটা ছোট্ট একটা ঘর আছে, তো এই ঘরেই তো এই ঘরেই ঠাকুরটাকে নিয়ে এসেছি। যতদিন কাজ হবে ততদিন এই ঘরেই ঠাকুরটা থাকবে। তো চলো পুজোটা দিয়ে নিই। এই দেখো এখানে তারা মা, লক্ষ্মী ঠাকুর। এই দেখো আমার বর কী কী গিফট দিয়েছিল তোমাদের কাছে শেয়ার করেছিলাম। তোমাদের বলেছিলাম একদিন গণেশ ঠাকুরটা দেখাবো। আমার আমারটা ওই বাড়িতে রয়েছে, এটা বোনেরটা, বোম্বের থেকে এনেছিল। এই দেখো গণেশ ঠাকুরটা, কালারটা সুন্দর ছিল, কালারটা একটু কেমন হয়ে গেছে। তো এই যে গণেশ ঠাকুরটা, তো এটা এখানে আসনে রেখে দিয়েছে বোন, মানে আমার ননদ। দেখো এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, ওখানে লোকনাথ বাবা, ওখানে আমাদের গুরুদেব একদম কর্নারে, ওই যে আমাদের গুরুদেব। তার পাশে এ পাশে সিংহাসনে রয়েছে লক্ষ্মী ঠাকুর, মহাদেব আর মা তারা মা। তো চলো পুজোটা দিয়ে নিই। আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো মাথাটা আঁচড়িয়ে সিঁদুরটা পরে নিই। আমি জনসন বেবি ইউজ করি, তোমরা জানো, আমার মেয়ের সাথে সাথে।
ফ্রেন্ডস, আমার এখন একটু সময় আছে, একটু বসলাম দশ মিনিটের জন্য, তারপর মেয়েকে খাওয়াতে যাবো। দেড়টা বেজে গেছে, পৌনে দুটো নাগাদ মেয়েকে খাওয়াতে যাবো। এই দেখো আমার মেয়েকে দেখো সাজুগুজু করছে, দেখো সাজুনি, দেখো নিজের সাজা জিনিসের জায়গা নিয়ে কি সুন্দর সাজুগুজু করতে বসেছে, দেখো।
দাঁড়াও, তোমরা আবার কি একটু পড়ে গেল, তুলে নি।
দেখেছো কেমন পাকুনি, মানে কি বলবো তোমাদের। তো চলো মেয়েকে একটু খাইয়ে নিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। মেয়েকে খাইয়ে আবার আমি খাবো, বরকে দেবো, মা খাবে। মার মনে হয় হয়ে গেছে খাওয়া, মা একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, মা একটু আগে খেয়ে নেয়। তো আমি আর বর খাবো, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। ততক্ষণের জন্য টাটা। আমি খাওয়া দাওয়া করার পর মেয়ে খুব দুষ্টু করছিল, তো তার জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ওর সঙ্গে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন একটু আগে উঠলাম, উঠে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে এই যে তোমাদের কাছে আসলাম আমি। তো আমার বর এক একটু আগে স্নান করলো, মিস্ত্রি কাকুদের সঙ্গে কাজ করছিল ও, তো ওদের সঙ্গে কাজ করে তারপর স্নান টান করে এখন খাচ্ছে। দুপুরে খায়নি ভাত, এখন ভাত খাচ্ছে। তো খেয়ে দিয়ে ও ওপরে আসবে। আমার মেয়ে এখন এখনও ঘুমাচ্ছে, তো ওরা ও উঠুক, আমি তোমাদের কাছে আবার আসছি। টাটা। তো ফ্রেন্ডস, আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। এই দেখো আমার মেয়ে, এই দেখো পাকামো তো না একটু, এই পাকামোই করবে। তো এই দেখো আমাদের সন্ধ্যার খাবার, আমার ভাই এসেছিল, নিয়ে এসছে।
এই যে খাবার দেখে নিয়েছো, এখন খেয়ে নিচ্ছি। হ্যাঁ।
লিখছি যে আইসক্রিম খাইতেছে, সবার ঠান্ডা।
ওই দেখো আমার বর, আমার ভাই, ওটা আমার ভাই,
Hi friends.
ওটা একটা দাদা। তো আমি তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। তো আমার মেয়েকে দেখো, আধা ঘন্টা হয়ে গেল আমার ভাই চলে গেছে, তো ওর এখনো খাওয়া হলো না।
টাটা টাটা। এই এখন
দেখো আধা ঘন্টা নিয়ে খাবার নিয়ে বসে আছে। ওর বাবা একটা বকা দিল, তারপর একটু খাচ্ছে। তো দেখো তোমাদের খাবারটা দেখাই, দেখো এখনো যেমন কাজ সেমন পড়ে আছে। তো আমার মেয়ের এরকম চলতেই থাকে, কি আর করব, কিছু করার নেই।
তোমরা দেখতে পাচ্ছ।
তো আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। আমার মেয়ে নিজে তো খেলোই না, অনেক কষ্টে ওকে খাওয়ালাম। তো এখন দেখো বই নিয়ে বসিয়েছি, দেখি কতটা কি করে। বসবে বসবে না বসবে না করছে, রোজই বলে আজকে ছুটি, আজকে ছুটি, আজকে ছুটি। তো সকালবেলা এখন বসানো হচ্ছে না, মিস্ত্রিরা কাজ করছে, একবেলাই বসাতে হচ্ছে। তো একবেলা না বসালে তো হবে না, তাই না বলো তোমরা? তো ওকে পড়াই, তারপরে পড়িয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
Bye. E F G H I J L M N O P.
আমার আমার মেয়েকে পড়ানো হয়ে গেছে, তো একটু ওর ঠাম্মা কাছে যাবে নিচের ঘরে, তো ওকে দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
Bye.
তো মেয়েকে আমি নিচে দিয়ে আসলাম ওর ঠাম্মা কাছে। এই গিয়ে দেখলাম ওর পাশের বাড়ির দাদাও এসছে, তো ঘরে রয়েছে ও, দুজন মিলে খেলা করছে। তো আমার মেয়ে রোজই খেলে পড়াশোনা করে নিচে চলে যায় ঠাম্মা কাছে খেলতে। পড়াশোনা করে মানে আর ভালো লাগে না ওপরে থাকতে, আর নিচে চলে যায় খেলতে। তো যাই হোক, ও ঠাম্মার সঙ্গে খেলে, ঠাম্মাও নিচে একা একা থাকে, ঠাম্মার সঙ্গে খেলে। আর আমি ওপরে আসলাম, এই একটু শুয়ে থাকবো, বোনের সঙ্গে একটু ফোনে কথা বলবো। এই টাইমটা মেয়েকে পড়িয়ে আমি বোনের সঙ্গে একটু ফোনে কথাই বলি। মাকেও লাইনে নিয়ে নিই মাঝে মাঝে, মা আমি আর বোন একসঙ্গে কথা বলি। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। ফ্রেন্ডস, দশটার সময় আমি মেয়েকে খাওয়াতে চলে গেছিলাম, তো খেয়ে দিয়ে আমরা একবারে ওপরে আসলাম। তো বিছানা হয়ে গেছে, চলো এখন ঘুমাবো, তোমরাও ঘুমিয়ে পড়ো। তো গুড নাইট। আর ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য এইটুকুই, টাটা।